আমাকে ওই ব্যক্তি জিজ্ঞেস করছে, আচ্ছা বাবা, এই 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 মেহেদির রং কেন লালটে, কি তুমি জানো? আমি বললাম যে আল্লাহর সৃষ্টি করেছে, কি জন্য লাল করেছে আল্লাহ ভালো জানে। তখন বলেছে না না, তুমি এটা জানো না। বলেন তো কি জন্য? ইবলিস কি বলছে জানেন? এটা শয়তানের চেলা। শয়তানের কি চেলা বুঝেন? দালাল, চামচা বুঝেন? আর চামচাই বুঝেন। ও বলছে যে না, আল্লাহর নবী যে উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন, দান দান মুবারক শহীদ হয়েছে, নবী না, দান দান মুবারক। আগে ছিল মুবারক, তারপর হয়েছে কি শরীফ। না, আগে ছিল শরীফ, তারপরে হয়েছে কি মুবারক। আর এখন সব নুরানি, এখন সব কি নুরানি। দান দান মুবারক যখন ভেঙ্গে যায়, ওখান থেকে যে রক্ত বের হয়েছিল, মাটিতে পড়েছিল, ওই রক্ত থেকে তৈরি হয়েছে মেহেদির গাছ। আমি বললাম যে এতে কম বাটপার না দেখছি। আমি বললাম যে আচ্ছা বলেন তো, আল্লাহর নবী আগে আসছে না ফেরাউন আগে আসছে? তো বলছে যে ফেরাউন আগে আসছে। আপনি কি জানেন, যে ফেরাউনের সময়ও মেহেদির গাছ ছিল? জায়গা মতো পড়ে গেছে যে আজকে, জায়গা মতো কি পড়ে গেছে যে। বলছে এটা তো জানা নাই, তাহলে আমার পীর মনে হয় ভুল বলেছে। যে হ্যাঁ, ভুলই শুধু বলেনি, সব ধোকা দিয়েছে। যদি পড়তো জাকির নায়ের কাছে, ওর কি অবস্থা হতো বলেন তো দেখি। শোনেন, আল্লামা সানাউল্লাহ অমিরুত শরীফ শুনলেন যে এক পীর ন্যাংটা পীর, কি পীর? ন্যাংটা পীর। এ কারো কথা মানে না, ন্যাংটা হয়ে থাকে সারাদিন। তো গেছে সানাউল্লাহ অমৃত শরীফ, চলো যাই পীরটাকে দেখে আসি, কত বড় পীর হয়েছে, কত বড় বদের বদ। যাই তুই ন্যাংটা কে? ন্যাংটা মানে আমি ন্যাংটা না তো ওইটা কি? তো বলছে ওটা আলিফ। কি বলছে? ওটা আলিফ। এতদিন তো ধোকা দিছে তাই না? তখন এই তাড়াতাড়ি চাকু নেই, আলিফ বাঁচাতে হবে। বলছে এই আলিফে তো নোক্তা নাই, তো যে দুইটা নোক্তা দেখতে পাচ্ছি। বুঝেননি কথা? আচ্ছা আপনি কি উত্তর দিতে পারতেন বলেন তো দেখি? এইভাবে না হাসলে বক্তব্য হবে না। ঘটনা শুনেন, কত বড় বদের বদ, কত বড় বদের বদ। যখন বোঝাই তুই ন্যাংটা কেন? আমি ন্যাংটা মানে যদি কি দেখা যায়? তো বলছে এটা হলো আলিফ।
আলিফের কি নুক্তা আছে? আছে। বাবা আজকে পড়ে গেছে জায়গা মতো, যাই তাড়াতাড়ি চাকু নিয়ে আয়, আলিফ বাঁচাতে হবে, কেন আলিফে কোনো নোক্তা নাই। হয় আলিফ বাঁচাতে, আলিফ কেটে নেবো আজকে ওর। এবার কি করে বুঝতে জায়গা মতো পড়েছে, আজকে ক্ষমা নাই, নিয়ে আয় তাড়াতাড়ি, আজকে আলিফ কেটে নিয়ে যাই আমরা, ওর নোক্তা নিয়ে ও থাক, আলিফ কেটে নিয়ে যায়। এরপরে এসে যে পা ধরে মাপ চাওয়া, বলছে আমি আসলে পীর না, একটা ভণ্ড, আমি চলে যাবো এলাকা থেকে, আমাকে মাফ করে দিয়েছে। না, আমরা আলিফ নিয়ে যাব। কথা বুঝতে পারলেন? এই যে যুক্তিটা দিল, এটা কি আলিফ? আর কিছু বলবে? লিউজাদিলুকুম, আবু তাহের বর্ধমানী সাহেবের রহিমাহুল্লাহ, আল্লামা আবু তাহের বর্ধমানী রহিমাহুল্লাহ, নাম শুনেছেন আপনারা? তার বই পড়েছেন কেউ? পড়েছেন? পীরতন্ত্রের আজব লীলা কে পড়েছেন? একজনও পড়েনি। পড়ছেন আপনি? পীরতন্ত্রের আজব লীলা পড়েননি আপনারা? তাহলে কি মনে রাখবেন আপনারা? আমরা তো আমাদের বয়সে দেখিনি, খুব ছোটতে ছিলাম, আব্বা সাথে করে নিয়ে যেতেন বিভিন্ন জায়গাতে, তখন মাথায় হাত টাত দিয়ে দোয়া টোয়া দিয়েছে আল্লামা আবু তাহের বর্ধমানী। তো আব্বা, আমার আব্বা খুব তার কথা বলেন যে এত সুন্দর একটা মানুষ বক্তব্য দিচ্ছে, শুধু কথাই বলে, কে উঠে না, 1 ঘন্টা 2 ঘন্টা চলে, চুপচাপ বসে শুনে, কি যে কথার মধ্যে মধু আছে, জাদু আছে। তিনি যে কথাগুলো বলছেন, আল্লাহু আকবার। যেহেতু বর্ধমানের কথার নাম চলে আসলো, তখন একটা কথা বলুন, ইবলিস কাকে বলে? শিখাই দিয়েছে। আলামিন মসজিদে খুতবা দিয়েছি, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে তার ব্যাপারে। খুতবা দেওয়ার পরে বেরিয়ে আসছি, তখন এক মোল্লা ধরে বলছে যে খুব সুন্দর লাগলো বক্তব্যটা, কিন্তু একটা প্রশ্ন আমার মাথায় চলে আসছে। কি প্রশ্ন বলেন দেখি। আচ্ছা, আপনি যখন দাঁড়াইছিলেন কি করেছিলেন? আপনি যখন দাঁড়াইছিলেন তখন আপনার দুই পায়ের মাঝে ফাঁকা ছিল না? আমি বললাম যে হ্যাঁ ফাঁকা ছিল তো। তো বলছে যে ওখানে শয়তান দাঁড়াইছিল না? হাদিসে আসছে কোন জায়গায় শয়তান থাকে? দুইজনের মাঝখানে, তাই না? দুইজনের মাঝখানে। আল্লাহ নবী তো বলেন যে আদম সন্তানের দুই পায়ের নিচে দাঁড়ায় থাকে শয়তান। আমি বললাম যে এ তো মোল্লা তো সাধারণ মোল্লা না, এ সাধারণ জবাব দিলে হবে না। শোনা ছিল আবু তাহের বর্ধমানী রাহিমাহুল্লাহ, তিনি উত্তর দিয়েছিলেন যে ইবলিস অত বোকা না যে আদম সন্তানের ছোট বাবুর নিচে দাঁড়ায় থাকবে।
বুঝেন না কথা? এত হাদিস থাকতে আর আব্দুর রহমান কাসোয়া, আপনারা ছিলেন নাকি?
জি।
জমার বাড়ি, তাই না?
দেখেছি আমি।
উনি নাকি উত্তর দিয়েছিলেন, আমি জানি না, গত 2-3 দিন আগে শুনেছি এই কথাটা। তো বলছে, এই ব্যাকুব ইবলিসকে শুনেন, আমি এই কথাটা শুনে বললাম যে আহারে, কত সুন্দর একটা এলেম পাওয়া গেল। আগে কথাটা একটু খারাপ লাগতো, তাই না? আবু তাহের বর্ধমানে বলেছিলেন কি, ছোট বাবুর নিচে কি
বোকার দাঁড়ায় নাই।
শয়তান দাঁড়ায় না, শয়তান অনেক চালাক। কিন্তু সেদিন শুনলাম তাই ব্যাকুব ইবলিশ শয়তান কি পায়খানা পেশাব, তোবা তোবা তোবা। শোনেন, আল্লাহ মাফ করুক, এ আব্দুর রহমান রাহিমাহুল্লাহ, তার কঠোরতা, তার বক্তব্যের ধাঁচ এই এলাকা থেকে বহু বেদাত উঠে গেছে, যায়নি?
জি।
উঠে গেছে। আপোষহীন ব্যক্তি ছিলেন, মারা গেছে। দোয়া করে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন।
আমিন আমিন।
শোনেন, সুন্নাত প্রতিষ্ঠিত করতে হলে কাঠখোট্টা না হলে হয় না। ভদ্র মানুষ দিয়ে সুন্নাত প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। বলতে হবে স্পষ্ট ভাষায়, স্পষ্ট ভাষায় বলতে হবে, মানুষ সেটাই বুঝবে এবং সেটাই আমল করবে ইনশাআল্লাহ।